দেখো, ভাতের ভেতরে চাকা চাকা আলু কেটে সেদ্ধ করে নিয়েছি, আর এটা ডালে সেদ্ধ করেছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা। আগে এই লবণ দিয়ে লঙ্কাটাকে ডলে নিই, খেতে ভালো লাগে লাল লাল হলে। কাঁচা লঙ্কাটাও ডলে নিলাম, পেঁয়াজও। এই লাল লঙ্কার ছালগুলো বের করে দেবো। আর ঝাল ঝাল লাল লাল আলু ভাতে দেখবে খেতেও ভালো লাগে। লঙ্কা দেখেছো? একদম মুখরোচক চাট। এরকম গরম গরম ভাতের সাইডে এরকম একটু আলু ভাতে রেখে দাও, ব্যাস। দেখো, গন্ধটাও খুব সুন্দর ছাড়ছে।